ঈদ উদযাপন শেষে বাড়ি থেকে বাসায় আসার পরে আর কোনো দিকে বের হওয়া হয়নি। বাইরে অত্যধিক গরম, মানে দুবাইয়ের থেকেও বেশি গরম এখন বাংলাদেশে। আজকে কেন যেন খুব বেশি বাইরে বের হতে ইচ্ছা করছিল, কিছু টুকিটাকি কাজ ছিল, তাই শাহিনকে ফোন দিলাম, ও বলল ও ফ্রি আছে। তো দুইজন মিলে বাইরে বের হওয়ার প্ল্যান করেই ফেললাম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আজকে এই গরমের মধ্যে আমরা কিভাবে বাইরে ঘোরাফেরা করেছি। আমরা আজকে রিক্সা করে ঘুরতেছি, কারণ আজকে শাহিনদের গাড়িটাও নাই, আমাদের গাড়িটাও নাই। যেহেতু আমাদের উভয়ের গাড়ি আজকে বিজি, সেই জন্য আমরা দুইজনে মহা খুশি যে যাক, এই সুযোগে অন্তত আমরা রিক্সা করে ঘুরতে পারবো। আমরা যেহেতু বিকাল সময়ে বের হয়েছি, তাই রোদের তাপ কম ছিল, সেই সাথে হালকা বাতাসও ছিল। প্রথমে আমরা চলে গিয়েছিলাম পার্লারে। পার্লারের কাজ সেরে এই যে আমি হাসি খুশি মুখ নিয়ে বের হচ্ছি। উদ্ভট টাইপের প্ল্যান ছিল আজকে আমাদের। আমরা পার্লারের কাজ শেষ করলাম, পার্লারের কাজ শেষ করে এখন আমরা চলে এসেছি ফিনলে স্কোয়ারে। এখানে আসার মেইন কারণ হচ্ছে যে আমার মোবাইলের গ্লাস পেপারটা একদম ফেটে চৌচির হয়ে গিয়েছে। এবার বাড়িতে থাকা অবস্থায় আমার মোবাইলটা এতবার আমার হাত থেকে পড়েছে যে আমার গ্লাস পেপারটা একদম ফেটে ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে, যার কারণেই গ্লাস পেপারটা চেঞ্জ করার জন্য ফিনলে স্কোয়ারে চলে এসেছি। সেই সাথে একটা ব্যাক কাভারও নিয়ে নিলাম। ব্যাক কাভারটা দেখেন অনেক সুন্দর, আমার খুবই ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এরপর আমরা দুইজনেই টায়ার্ড হয়ে গিয়েছি, দুইজনেরই ক্ষুধা লেগে গিয়েছে, কারণ আমরা বেশি হাঁটাহাঁটি করলে আমরা ক্ষুধার্ত হয়ে যাই, সেই সাথে আমাদের পায়ের শক্তিও কমে যায়। আমার আর শাহিনের আমাদের দুইজনেরই খুব মিল আছে। আমার আর ওর স্বভাব চালচলনে অনেক মিল আছে। ওর যেগুলো প্রবলেম হয় সেম প্রবলেমগুলো আমারও হয়, আবার আমার যেগুলো প্রবলেম হয় সেম প্রবলেমগুলো ওরও হয়, যার কারণে আমাদের দুইজনের বন্ডিংসটা খুবই ভালো। তো যেহেতু আমরা ওপরে চলে এসেছি খাওয়ার জন্য, এখানে ছোট সুন্দর বসার ব্যবস্থা আছে এবং খুব সুন্দর খাওয়ার ব্যবস্থা আছে। যাই হোক, আমরা পছন্দ মতো খাবারের অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দেওয়ার পরে আমরা বসে এখানে গল্প করছিলাম, সেই সাথে আমি কি যেন খোঁজাখুঁজি করছিলাম, আর হঠাৎ করে দেখি যে ব্যাগের ভিতরে পারফিউম আছে। ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে একটু পারফিউম লাগাই। বসে বসে আর কি করব, গল্প গুজব করলাম দুইজন মিলে, অনেক গল্প করলাম। আমি যেহেতু পারফিউম লাগাইছি, এখন আমার দেখা দেখি তারও পারফিউম লাগাইতে ইচ্ছা করছে। এই যে দুইজনে মিলে পারফিউম লাগাইলাম। এরপরে দুইজন আর কি করব, কিছুক্ষণ ভিডিও করলাম, কিছুক্ষণ ফটো সেশন করলাম। করার পরে আমরা শুধু খাবারের অপেক্ষা আছি যে এতক্ষণ লাগে কেন, এতক্ষণ লাগে কেন। আর এই ফাঁকে আমার মনে পড়ছে হঠাৎ করে আমরা ঈদ ঈদের গল্প করতেছিলাম চাঁদ রাতে, মানে ঈদের আগ পর্যন্ত তো আমাদের দেখা হয়েছে, তারপর ঈদ তো আমরা যে যার বাড়িতে করেছি। এর মধ্যে আমি হঠাৎ করে আমার মনে পড়ছে যে কি রে শাহিন, তুই তো আমার কাছে সালামি চাস নাই। ও মা, আমি তো নিজের পায়ে নিজে কুড়াল মারলাম, মানে আমি তারে মনে করাই দিলাম। কেমনে কেমনে হঠাৎ করে আমি ভুল করে আমার মনে পড়ছে, আমি তারে মনে করাই দিছি, সাথে সাথে সে আমার থেকে কচকচ্চা নোটগুলো বাইর করে নিয়ে ফেলছে। মাঝে মাঝে যে আমরা নিজের পায়ে নিজে বুঝে না বুঝে কুড়াল মারি, এটা হচ্ছে তার প্রমাণ। সালামি পেয়ে বেচারি অনেক খুশি। যাই হোক, আমাদের অর্ডার করা খাবারগুলো চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম Thai soup, fried chicken, French fries এবং সেই সাথে আছে নাসোস, চিকেন নাসোস। নাসোস আমার এবং শাহিন আমাদের দুইজনের খুব ফেভারিট, যার কারণে আমরা আমাদের পছন্দের যে জিনিসগুলো সেগুলো আমরা অর্ডার করেছি। যেহেতু আমরা অনেকদিন পরে বের হয়েছি, তো আমি শাহিনকে দেখাচ্ছিলাম, ওকে লোভ লাগাচ্ছিলাম, কারণ ও যেহেতু ভিডিও করতেছে, ও অস্থির হয়ে গেছে খাওয়ার জন্য। বাট আমি বলছি ভিডিও কমপ্লিট না হওয়া পর্যন্ত খাইতে পারবি না, আগে সুন্দর করে ভিডিও কর, তারপর ভিডিও করার পর আমি আগে চেক করব সেই ভিডিও ভালো হয়েছে কিনা। কিন্তু ও আমাকে বারবার বলতেছে তাড়াতাড়ি স্টপ করো, স্টপ করো, আমার ক্ষুধা লাগছে, আমি খাবো। তা আমি বললাম যে দাঁড়া, আমি আগে খাইয়ে টেস্ট করে দেখি কেমন মজা আছে নাকি নাই। তা আমি বলছি খুব বেশি খারাপ না, মানে মোটামুটি আর কি, যাতে ওর আগ্রহটা একটু কম থাকে। কিন্তু আসলে সত্য কথা হচ্ছে আসলে স্যুপটা কিন্তু অনেক মজা ছিল। প্রথমে আমাদের ভাবখানা এমন ছিল যে আমরা অনেক ক্ষুধার্ত, এই জন্য আমরা বেশ কিছু অর্ডার দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা টেনশনে আছি যেগুলো খেয়ে শেষ করতে পারবো কিনা, তারপরে চেষ্টা তো করব। আমার এটা একটা বাজে স্বভাব আছে, সেটা হচ্ছে যে আমি যখন কোনো রেস্টুরেন্টে বা কোথাও খাওয়ার জন্য যাই, তো সর্বপ্রথম আমার চোখে যেগুলো ভালো লাগে, মেনু দেখার পরে যেগুলো যেগুলো ভালো লাগে আমি সবগুলো অর্ডার করে ফেলি, পরে খাইতে পারি আর না পারি। এই হচ্ছে আমার অবস্থা। জানি এই ভিডিওটা আরিফ দেখার পরে ও খুব হাসবে, কারণ এই সিচুয়েশনে আরিফও অনেকবার পড়ছে এবং আরিফ যখন আমার সাথে থাকে তখন ও একটা কথা বলে, আগে একটা দাও, তারপর খাওয়ার পরে যদি ভালো লাগে তখন আবার দিও। কিন্তু আমি কথা শুনি না, আমি হচ্ছে আগে অর্ডার দিয়ে দিই, পরে খাইতে পারি আর না পারি। এরপর দেখেন আমাদের দুইজনের ড্রিঙ্ক এখানে রাখা আছে। আমারটা হচ্ছে চকলেট মিল্কশেক আর শাহিন অর্ডার করেছে হচ্ছে মিন্ট লেমন, কারণ ও হচ্ছে ফ্রাইড চিকেন, নাসোস, তারপর স্যুপ খাওয়ার পরে ওর কাছে মনে হয়েছে একটু স্বাস্থ্য সচেতন হওয়া দরকার, এই জন্য সে মিন্ট লেমন অর্ডার করেছে যাতে মানে ফ্যাট না জমে। খুব স্বাস্থ্য সচেতন মেয়েটা। তারপর আমাদের খানাপিনা শেষ হওয়ার পরে আমরা সম্পূর্ণ শপিং মলটা ঘুরে ফিরে দেখেছি, টুকিটাকি শপিং করেছি। এরপর আমাদের মনে হলো যে আমরা আসলে দুইজনে অনেক টায়ার্ড হয়ে গিয়েছি, এখন আমাদের বাসায় চলে যাওয়া উচিত। এরপর আমরা চলে গেলাম বাসায়। সো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।